আরজিকরের ঘটনার প্রতিবাদে আসানসোল জেলা হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। আউটডোর ডাক্তার দেখাতে এসে ফিরে যেতে হচ্ছে রোগীদের। তবে মানুষের স্বার্থে জরুরি পরিষেবা চালু রয়েছে বলে জানান চিকিৎসক।
আপনি হাসপাতালে কি জন্য এসেছিলেন?
আমি হাসপাতালে ডাক্তার দেখাতে এসেছিলাম চোখ দেখাবার জন্য আউটডোরে। তো আজকে হসপিটালে কোনো ডাক্তাররা সব স্ট্রাইকে আছে, আউটডোর বন্ধ, বাড়ি ফিরে যাচ্ছি আমি।
আপনি কি জানতেন যে আপনার আজকে বন্ধ?
জানতাম স্ট্রাইক চলছে ডাক্তারদের, এত বড় একটা হয়েছে, তো এসেছিলাম, দেখলাম বন্ধ আছে, বাড়ি যাচ্ছি।
আপনার নাম?
বাবন মণ্ডল।
বাড়ি?
বাড়ি আমার বারাবনি বিধানসভা।
কি দেখলে এসছে?
हम कल आए थे, लेकिन यहाँ पे दिखाने आए थे, लेकिन आज पूरा आउटडोर बंद है।
कहाँ सुना है, किस लिए बंद है?
किस लिए बंद है? ये एक डॉक्टर का जो केस है ना, उसके कारण लिए बंद है आज आउटडोर।
कहाँ से आए आप?
हम चांदा रोटीवाड़ी।
नाम?
सुधीर कुमार।
না, আমি জিজ্ঞেস,
আউটডোর বন্ধ আছে, তো জরুরি পরিষেবা চালু আছে। মানুষের স্বার্থে আমরা জরুরি পরিষেবা বুকে অনেক ব্যথা নিয়েও চালু রেখেছি। নির্যাতিতার পক্ষে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে তার প্রতিবাদের সামিল হয়ে আমরা মানুষের কাছ থেকে দূরে সরে যাইনি। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের ন্যূনতম যে জরুরি পরিষেবা সেটা আমরা বজায় রাখতে কাজ করছি।
মানে সামাজিক স্বার্থে প্রতীকী কর্মবিরতি,
এটা অবশ্যই আমরা সমাজকে বাদ দিয়ে তো নই, সমাজের মানুষ তো আমাদের শত্রু নয়, ওদের পাশ থেকে আমরা কখনোই সরিনি। এমার্জেন্সি পরিষেবাটাই চালু রেখেছি, আউটডোর অবশ্যই বন্ধ।
তো আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ মহন্ত, আমি আসানসোল জেলা হাসপাতালের ডাক্তার।
ম্যাডাম, আজকে তো আউটডোর বন্ধ, ইমার্জেন্সি পরিষেবা চালু আছে, কি বলবেন?
আইএমএর থেকে আমাদের আউটডোর বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে, তাই আউটডোর বন্ধ আছে, কিন্তু আমরা ইমার্জেন্সি পরিষেবা চালিয়ে রেখে চালু আছে। আমরা সকাল থেকেই সমস্ত পেশেন্টদের দেখছি এবং তাদের যেরকম পরিষেবা দেওয়ার সেরকম পরিষেবা আমরা দিচ্ছি।
মানে আপনারা সামাজিক স্বার্থে প্রতীকী ধর্মঘট করছেন?
হ্যাঁ, সামাজিক স্বার্থে আমরা ধর্মঘট করছি।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম doctor Mita Sarkar, critical care unit.
Super sir, আজকে তো আউটডোর পরিষেবা বন্ধ, কি বলবেন?
হ্যাঁ, আজকে আউটডোর এখনও পর্যন্ত কোনো ডাক্তারবাবু বসেনি। তো আমাদের জানেন ইমার্জেন্সিতে রাউন্ড the clock চলে এখানে, সমস্ত ইমার্জেন্সি আমাদের চালু আছে, অ্যাডমিশনও চালু আছে, ইনডোরের কাজকর্ম চলছে। এখনও পর্যন্ত কোনো রকমের কার্য পরিষেবা ব্যাহত হয়েছে আমার কাছে খবর নেই।
মানে রোগীদের পক্ষ থেকে কোনো এখনো পর্যন্ত?
না না না, ইমার্জেন্সি স্ট্রেংথেনিং করা হয়েছে, ওখানে ডবল ডাক্তার দেওয়া হয়েছে, নার্সিং স্টাফের সংখ্যা বাড়ানো হয়েছে এখানে।